নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে মূলা শাকের দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। বাজার থেকে এক আটি পরিমাণে মূলা শাক এনেছি। মূলা শাকগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি বটি দিয়ে ঝুরি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মিডিয়াম সাইজের একটা আলু। আলুটাকেও কিন্তু আমি বেশ ভালো করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে লবণ মেখে রেখেছি। এখন শাকগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে হাত দিয়ে এভাবে চটকে নেব, যাতে শাকের যে তিতা ভাবটা আছে আর গন্ধ ভাবটা আছে সেই গন্ধ ভাব আর তিতা ভাব কিন্তু থাকবে না। একটু এইভাবে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। আলুটাকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব চুলার আঁচটাকে কমিয়ে। আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। শাকের মধ্যে আলুটা দিলে কিন্তু বেশ ভালো করে ভাজতে হয়। আলুটা কিন্তু আমার নরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণে জল। যে শাকগুলো আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম বন্ধুরা, সেই শাকগুলোই কিন্তু এখন চিপড়ে চিপড়ে দিব। এই জলটা কিন্তু দেওয়া যাবে না, এই জলটা কিন্তু একদম তিতা। এইভাবে যদি আপনারা শাক রান্না করেন তাহলে কিন্তু শাকটা খেতে দুর্দান্ত মজার হয়, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা mulo shak। শাকগুলো দিয়ে কিন্তু আমি একটু নেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, খুবই অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। এখন আমি শাকটাকে একটু নেড়ে দেব। এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চিরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। এই মুলো শাকের যে জলটা আছে সম্পূর্ণ জলটাই কিন্তু আমি শুকিয়ে নেব। এই ফাঁকে শাকটাও কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, mulo shak থেকে দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর শাকটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। শাকের রঙও কিন্তু আছে একদম সবুজ। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে শাকের সঙ্গে আমি বেশ ভালো করে একটু মিশিয়ে নিব। হ্যালো বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এখন আমি শাকটাকে চুলাই থেকে নামিয়ে নিব।
শাকে কিন্তু একটু জল নেই, দেখতেই পারছেন। এইভাবেই কিন্তু শাকটা সিদ্ধ করতে হয়। আমি কড়াইটা এখন বেশ ভালো করে ধুয়ে নেব। কড়াইতে দিয়ে দিব আবারও পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেব একটা শুকনা মরিচকে অর্ধেক করে কালো সর্ষে হাফ চা চামচ পরিমাণে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আট থেকে দশ কোয়া পরিমাণে দেশি রসুন থেতো, আর দিয়ে দেবো আমি তিন থেকে চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু ছোটো সাইজের, সেই জন্য আমি তিন থেকে চারটা পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। যারা কখনো এইভাবে শাক ভাজি করে খাননি একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি একদিন রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন। পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটা ডিম। এর মধ্যে দিয়ে দিব আমি এক চিমটি পরিমাণে লবণ। ডিমটা দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়া যাবে না। আমি দুই থেকে তিন সেকেন্ড কিন্তু একটু অপেক্ষা করেছি যাতে আমার নিচের পিঠটা খুব ভালো করে হয়। ডিমটা আমার কিন্তু নিচের পিঠটা খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এখন আমি ডিমটাকে খুন্তির সাহায্যে এইভাবে একটু ভেঙে ঝুরি করে নিব। ডিম ভাজিটাও কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা শাকগুলো। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা মুলো শাক ভাজি, খেতে এতটাই পরিমাণে মজার হয়। শাক ভাজিটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। চুলাই থেকে নামিয়ে ঝটপট পরিবেশন করুন বন্ধুরা। গরম গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু সেই স্বাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে মুলো শাক ভাজি। এইভাবে মুলো শাক ভাজি করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে মুলো শাক ভাজি, খেতেও হয়েছে কিন্তু বন্ধুরা সেই স্বাদ, দারুণ মজার।